হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা জিনিস তৈরি করছি খাওয়ার জন্য। সবাই দেখবেন, ওই যে এই জায়গার মাঝে অনেক আমার প্রিয় বন্ধুরা আছেন। জিনিসটা হইতেছে এটা, বাংলাদেশের মাঝে কিন্তু আমরা বাজারে চটপটি খাইতাম, এখন প্রবাসের বুকে কিভাবে চটপটি খাই এটা আমরা নিজে নিজে তৈরি করছি, কিন্তু আমরা তো এতটা পারফেক্ট নাই। তবুও মানে ডাইল দিয়ে কি এটা একটা দিতে পারলাম আমরা। ও আচ্ছা, বুঝতে পারছি, ভুল হয়েছে। আচ্ছা যাই হোক, এখন চটপটি সর্বপ্রথম আগে সাইডে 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 দিয়ে আগে না তো আমার দর্শককে দেখাইতাম চটপটি কিভাবে আজকে মানে খাওয়া হইব। আজকে কি দেখাই মুরুজন আমরা
চটপটি খাওয়া, চটপটি সবাই দাওয়াত রইল চটপটি খাওয়ার জন্য।
চটপটি। আজকে আমরা কারেন্ট নাই, তো এজন্য কারেন্ট নাই এদিকে কই আজকে দেখি ডাইল দিয়ে সিদ্ধ দিয়া ওই যে বাবা কি মানে ডাইলটা রাইন্দা দিয়া তারপরে সবকিছু আনছি আমরা আজকে চটপটি খাওয়ার জন্য। এখানে ওই রে ওই কিলা দেখাবে এটা কি তা খরচ তুই, এটা কি তা, এটা হইতাছে সালাদ, চটপটির সালাদ। আর এটার ভিতরে হলো ডিম আর ফুচকার বদলা কি তারে, ফুচকার বদলা চালাইতেছি মানে ফুটুটু দিয়া। আর ওটা কি দিয়া দেখাবে পাইবে, ওটা হইতাছে মরিচ, ওই দেখো কতখান মরিচ। আর ওই দিয়া ওইটা দেখা রে, এটা দে আমার দে, এটা কি দিয়া, এটা হইতাছে টক। তো সবকিছু মোটামুটি আমরা আনছি খাওয়ার জন্য, আশা করি ভালো হইব। এখন ফুচকার বদলা আগে ফটোটো আর কি, মানে বিকল্প সমাধান, যেটা দেখো বিকল্প সমাধান আমরা বাকইরা খাওয়ার চেষ্টা করতেছি। তখন আমরা আইতেছে সর্বপ্রথম এই ডাইলটা দেখা যায় না আমার প্রিয় বন্ধুরা রে, ডাইলটা দেখাবে।
ভাই বাপ রে বাপ,
ওর তো ডাইলের সেরা বালা আছে না,
সব ভাই ডাইলের সেরা গুড় মতো দেওয়া যায়।
ডাইলে মানে দেখো একটা জিনিস করছে। আচ্ছা যাই হোক, কিচ্ছু করার নাই, হইছে। ডাইলের সেরাটা অনেক ভালো আছে। আর চায়না খানি না, খানি ভালো হইতেছে। তখন সবাই পিলি তুলি তুলি এইসই, আর আমরা এমনিতেছে আমরা জাহান ভাই এই খার কইছে স্টেডিয়াম যাইতাম না, চুল উঠেছি স্টেডিয়াম যাই কিন্তু হ্যাঁ না, হ্যাঁ না এখন কাহিনী বদ্ধই দেখি নিতাম না মানে খিলাই কিভাবে।
মজা হয় তাই না? মজা হয়।
তো ভালো থাকবা সবাই।